Hello বন্ধুরা, গুড মর্নিং। তো চলো, আজকে রবিবার, সানডে, ঠিক আছে? তো আজকে কিভাবে ওকে, আজকে আমি সারাদিন বাড়িতে আজকে ওকে কিভাবে রাগাবো চলো দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না কেউ, ঠিক আছে? ওর আজকে আজকে ছুটি আছে আমার, দেখো কি করি, ঠিক আছে? চলো দেখতে থাকো। কি হলো, এখনো ঘুমাচ্ছে রে? এ Mou, Mou রে, তুই ঘুমাচ্ছিস? সব ঘুমিয়ে গেছে। আরে চলো, আজকে রবিবার। এ Mou
ও ও মশলা ডলার মতন ডলছে মনে হচ্ছে সকালবেলায়।
চলো চলো চলো। আরে রে, এ এ এখন ঘুমালে এরকম হয়? বেজে অনেক বেজে গেছে, ওঠো ওঠো ওঠো। কি হলো?
ও
ওঠো এ Mou, চলো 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 চলো, ওঠো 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 ওঠো। সব এখন ঘুমাতে, এখন ঘুমা ঘুমাচ্ছে। কি হলো? আরে আজকে রবিবার, আজকে যাবো কোথাও, চলো চলো, রেডি হও রেডি হও। Mou, এ Mou, আরে আজকে ঘুরতে যাবো, আজকে সানডে, আমার ছুটি, তোমার রেডি হও, আজকে এদিক সেদিক ঘুরবো, চলো। কি হলো Mou রে, Mou ডার্লিং, ওঠো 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 ওঠো।
আরে এইভাবে কি ডাকছিস?
তুমি যাবা না একটু ঘুরতে? আরে কি লাগিয়েছে ও, ওঠো, আজকে ঘুরতে যাবো, আজকে রবিবার, চলো ঘুরে আসি মায়াপুর থেকে, রেডি হও।
রস তো কম না, সকালবেলায় নটা নটা বাজে সবে এসে ডাক ইয়ে করছিস।
আরে
মায়াপুর ঘুরে আসি রোদের মধ্যে, গরমের মধ্যে, বাইরে রোদটা দেখেছিস?
তা রোদ হচ্ছে, রোদে মানুষে ঘুরছে না? হ্যাঁ চলো চলো চলো।
আমি ঘুরবো না, আমার মাথা যন্ত্রণা করছে।
আরে মায়াপুরে যাবো, মায়াপুরে কত সুন্দর কৃষ্ণর একটা ওই আছে, চলো ঘুরে আসি। হ্যাঁ কি হলো?
সর এখানে সর।
কি লাগিয়েছে, সারাদিন ঘুম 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 ঘুম।
তুই দুদিন ধরে নাটক করছিস নাকি রে? তাড়াতাড়ি উঠে উঠে নাটক করছিস নাকি? গতকালকেও তাই করেছিস।
একটু শুতে পারছি না যে যা সাড়ে নটা পৌনে দশটায় উঠবো, জল থাকতে থাকতে বাসনটুকুনি মাজবো, ঘর ঝাড় দেবো, মুছবো, হয়ে যাবে। আর ও একেবারে নটার সময় উঠে কাই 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 কাই।
এ এরা কোথাও তাহলে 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 তুমি ঘুমাও, তাহলে কি খা কি খাবা বলো, কি খাবা? আমি বাজারে যাবো, আমি বাজারে যাচ্ছি, কি আনবো বলো, বলো কি আনবো বলো? কোথাও যেতে হবে না, রোদ তো না, সূর্যি মামা উঠে গেছে, রোদ তোমার মাথায় রোদ লাগবে, তুমি ঘুমাও, আমি বাজারে চলে গেলাম। কি আনবো বলো,
মানুষের ঘুম থেকে ওঠাটা কিন্তু একটা ভালো মন্দর ব্যাপার থাকে বাসি বিছনা থেকে, ঠিক আছে? এমন কিছু করিস না যাতে তোকে আমাকে কেলাতে কেলাতে উঠতে হয়।
কি কি আনবো বলো, বলো
জানি পরে দেখা যাবে, এখন সরে যা। খুবই বাজার লেগেছে, কি আনবো,
কি খাবা? রান্না রান্না কি করবা? হ্যাঁ আমাকে তাহলে ছেড়ে দাও, কি আনবো না আনবো সেটা বলে দাও আমাকে।
কি ছেড়ে দেবো?
আমা আমি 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 তো বাজারে যাচ্ছি,
মায়াপুর যাওয়া হয়ে গেল,
তুমি তো বলছো রোদের মধ্যে যাবো না, তাহলে ঘরের মধ্যে খাও।
তাহলে এখন বাজারে কি? কটা বাজে এখন বাজার কি?
তো সকাল কটা বাজে
আবার রান্না করি কটায়? কটা বাজে?
তোমার এখনই তুমি গলে জল চলে এসেছে, এখন এগুলো বাসন মাজুনি ঘুমাচ্ছ, এগুলো কোন বউরা ঘুমায় এত বেলাতে?
তা কাজগুলো কে করে? তুই করিস? তুই করিস কি?
আমি আজকে কটায় উঠেছি বলো তো?
আমি বারোটার সময় উঠে বারোটার জলে কাজ করব, আমি করব, তুই করবি কি? তুই কি করবি? তোকে তোকে কৈফিয়ত দেবো আমি?
আচ্ছা ঠিক আছে, তাহলে কি রান্না করবো সেটা বলো, আমি বাজারে যাব,
জানি না কি রান্না করবো এখন, জানি না। এখন আমি ঘুম থেকেই উঠিনি, জানি না।
তাই তো?
বিছনার মধ্যে থেকে অলক্ষীর মতন সংসারে খাই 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 শুরু করে দিয়েছে। বিছনা থেকে কি রান্না করবা বাজারে যাবো।
ঠিক আছে, আমি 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 যেটা পারবো আমি বাজার করে নিয়ে চলে আসছি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ যা, সর সর সর, বেরো।
আমা আমি যেই বাজারটা করছি আমি সেই বাজার নিয়ে আমি চলে আসবো, আমার যেটা মন চায়।
ঠিক আছে বেরো।
ঠিক আছে চলো তুমি ঘুমাও, আমার যেটা দেখো মন চায় আমি সেই বাজার আমি করে নিয়ে চলে আসবো। দেখো মহারানী ঘুমাচ্ছে, ঠিক আছে? বললাম যে আজকে রবিবার, চলো যে এদিক যাই, কোথাও ঘুরে আসি। এই যে দেখো এখন আমি যাচ্ছি বাজারে এই রোদের মধ্যে, ঠিক আছে? তো আজকে কি বাজার করব ওকে আমি গুছিয়ে দেবো বাজার, কাকে বলে বাজার, ঠিক আছে? এই রোদ দেখেছো, চরম রোদ। তো দেখো আজকে কি বাজার করব তোমরা দেখো, ঠিক আছে? কিন্তু এখানে তো ধরো এসেছি, দেখেছো, এটা খুব জঙ্গলে ঢুকেছি। এবার একটু ক্যামেরা ধরার জন্যে কাউকে দরকার, বুঝেছো? দাঁড়াও, এই ভাইটাকে পেয়েছি। একটুখানি ভাই, একটুখানি একটু এসো না ক্যামেরাটা ধরার জন্যে।
একটু ক্যামেরাটা ধরে দেবা, ঠিক আছে? আমি একটা এই কচুগুলো তুলবো, শাকগুলো, ঠিক আছে? তুমি ক্যামেরাটা একটু ধরে দাও। আজকে ওকে বাজার খাবো, বুঝেছো? আজকে আমাকে দেখো রোদের মধ্যে বাজার করতে পাঠিয়েছে আমার বউ, আর উনি ঘুমাচ্ছে, ঠিক আছে? তোমাকেই বলছি, বন্ধু হিসাবেই তোমাকে বললাম, ঠিক আছে? তো দেখো, ঠিক আছে, আজকে আমি ওকে কি বাজার খাবো তুমি দেখবা, তুমি ক্যামেরাটা একটু ধরে দেবা, ঠিক আছে? চলো একটু একটু আমাকে হেল্প করো ভাই, ভালো করে ধরে দিও, হ্যাঁ একটু ভালো করে ধরে দাও। দেখো মহারানী ঘুমাচ্ছে, আমি বাড়ি থেকে দেখো ছুরি আর ব্যাগ নিয়ে এসেছি, বাজারে যাচ্ছি, ঠিক আছে? তো আজকে এই বাজার ওকে খাওয়াবো, ও প্রত্যেক দিন দেখতে থাকো, ঠিক আছে? একটু ভালো করে ধরে দাও ভাই, তুমি আমাকে একটু হেল্প করো। এই যে দেখেছো একটা, এই যে আজকে ডান্ডি ফান্ডি খাওয়াবো ওকে। ও প্রত্যেক দিন আমাকে রবিবারে শান্তি দেয় না, তো আজকে ওকে কচু ভাজা খাওয়াবো। আজকে আমার কপালে তো কষ্ট আছেই, ঠিক আছে? একটুখানি সোজা করে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আজকে কচু ভাজা খাওয়াবো। ও ঘুমাচ্ছে, আমি বললাম যে আজকে রবিবার তুমি যাবা, ও বললো না না আমি রোদের মধ্যে কোথাও যাব না, তুমি সরে যাও, আর দিয়ে ওই বাজার বাজার নিয়ে আসো, বাজার। চলো। এই যে দেখো কোনো বাজার করিনি আজকে, এই যে দেখেছো কোনো বাজার নেই। আজকে এইগুলো নিয়ে মহারানীকে খাওয়াবো। প্রত্যেকদিন বাজার, আরে গা চুলকাচ্ছে কিন্তু প্রচন্ড। তো চলো দেখো বাড়ির সামনে চলে এসেছি, এই যে কচু। হেমো মো হেমো, এই যে দেখো আজকে বাজার, আজকে এনেছি বাজার। হেনা এনা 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 হেনা, আজকে বাজার এনেছি। দেখো আজকে আমাদের কত সুন্দর বাজার। হে নাও হে নাও হে নাও। কি হলো মুখের দিকে তাকাচ্ছ কেন? কত কষ্ট করে আজকে বাজারে আমি বাজার করে নিয়ে আসলাম। আজকে কত সুন্দর ফ্রিতে বাজার, জানো মো, আজকে ফ্রি বাজার করেছি। আজকে আমাদের এক পয়সা লাগলো না।
না তোর বাজারে কি এতক্ষণ লাগলো?
হ্যাঁ
আমি উঠে আমার সমস্ত বাসি কাজ ছাড়া হয়ে গেল, সব কিছু কমপ্লিট, মেয়ে স্নান করে পুজো হয়ে গেছে।
না, আজকে কতটা আনন্দ পেয়েছি বলো তো। আজকে আজকে ওই ওইখান থেকে বাজার করে নিয়ে এসেছি, আজকে আমাদের এক পয়সা লাগেনি বাজার করাতে, জানো?
তা কোথায় কোথায় গিয়েছিলা?
দেখে তুমি দেখো আজকে কত সুন্দর।
কি এক পয়সা লাগেনি? ইমা বাজার কই?
বাজার কই মানে?
ব্যাগ ব্যাগ কি ফাঁকা তো? এটা কি? এটা ছুরি কেন?
আরে ছুরি তো এইগুলো কাটতে গিয়েছিলাম আজকে, আমাদের ফ্রিতে, আজকে কোনো পয়সা লাগেনি মৌ।
কি মা বাজার আনো নে? এগুলো কি?
হুম এ
এমা এগুলো তো জঙ্গল কচু।
এগুলো জঙ্গল কচু।
এমা তুমি সত্যি সত্যি বাজার আনো নি?
ই তাহলে এই এইটা কি আনলাম? এইটা তাহলে কি আনলাম?
এইটা বাজার?
কি সুন্দর আজকে বাজার, তোমার বাজার পছন্দ হলো না? আজকে রবিবার, কত সুন্দর
এইটা কিসের বাজার?
আজকে আমাদের ফ্রি বাজার হয়েছে, আজকে এক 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 পয়সা লাগেনি। আজকে ওই ওইখানে একটা ওই যে দিঘির দিঘির পাড়ে একটা জঙ্গল ছিল, জঙ্গল থেকে এগুলো কেটে নিয়ে এসেছি। আজকে আমাদের লাভ হয়েছে। আর ওই যেই পয়সাটা বেঁচে গেল সেই পয়সাটা তুমি বললাম মেয়া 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 মেলায় যাবা, তাহলে পয়সাটা বাঁচিয়ে দিলাম। এটা কত কত সুন্দর হলো মৌ।
না না তুই সকালবেলায় আমাকে ডাকলি ঘুমের থেকে বাজারের জন্য, আবার বলি ঘুরতে যাওয়ার কথা, এই গরম রোদ যা উঠেছে ঘুরতে যাব না, সেটা ঠিক আছে। তা তুই বাজারে গেলি, আমি বললাম নিজের পছন্দের বাজার নিয়ে আসতে, তুই এই এই নিয়ে এসছিস না ব্যাগ আরো নিয়ে গিয়েছিস, রাস্তা ফাস্তা রেখে এসেছিস?
বাজার এই বাজারই করেছি আমি, এটা ফ্রি বাজার, তুমি বিশ্বাস করো। দেখছো না ছুরি, ব্যাগের মধ্যে ছুরি নিয়ে গিয়েছি।
এই কচু কে খায়? এই কচু কে খায়?
আ মৌ
কে খায় এই কচু? এই কচু কে খায় বল? কে খায়? কে খায় এই কচু?
ইয়ে
এই কচু কে খায়? এই কচু কে খায়?
ওরে চুল আমার সব শেষ হয়ে গেল।
না না এই কচুটা কে খায়? এই কচু কে খায়? এই তো চুলকাবে। এই কচু কে খায়?
এ এটা চুলকাবে কেন? এটা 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 কে যেন বললো দু দু দুধ কচু। এটা এটা ভালো বাজার মো, তুমি বিশ্বাস করো এটা ভালো বাজার।
আমার মাথা কিন্তু গরম করিস না।
আমি আমি দাঁড়া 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 দাঁড়া, আমার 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 কথা শোনো, তুমি মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, আমার কথা শোনো।
তুই বেলা সাড়ে এগারোটা বাজতে চলেছে, তুই এই নিয়ে এসছিস?
তু তুমি আমার কথা শোনো মৌ, আমি একটা বাজারে যাচ্ছি, তাহলে একটুখানি একটু মাছের মাথা নিয়ে আসছি, ঠিক আছে? তুমি এই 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 কচু দিয়ে তুমি মাছের মাথা দিয়ে লাগবে।
মাছের মাথা, মাছের মাথা করবে, মাছের মাথা করবে, হ্যাঁ মাছের মাথা।
আগুরি শেষ, আমি শেষ হয়ে গেলাম।
এই কচু শাক খায় কেউ? মাছের মাথা করছিস? এই কচু শাক কেউ খায়?
কে জান কে এটা তো বললো এখান থেকে
তুই কি আমাকে মারতে নিয়ে এসছিস নাকি? কে কোন বউ বলেছে?
বললো এটা এটা বললো দু দুধ কচু, ওই যেখান থেকে আমি কাটছিলাম।
কে বউ?
তারপর যেই যেই ছেলেটা
লাথাতে লাথাতে নিয়ে যাবো কিন্তু, জুতো মারতে মারতে নিয়ে যাবো ওখানে। কে বলেছে?
এই আমার তুমি তুমি মাথা ঠান্ডা করো, দেখো তুমি বললাছো, বললাম যে এদিক যাবা, তুমি বললা যাবো না রোদের মধ্যে, তাহলে বললাম তাহলে এই পয়সাটা বাঁচিয়ে দিলাম, মেলাতে যাবো।
এই কচু কে খায়?
ও মা, ও মা, উফ,
কে খায় এই কচু? কে খায় এই কচু? কে খায়? ও চুলকিয়ে মরে যাবে। কে খায় এই কচু? এই কচু কে খায়? তোর বাবা মা কোনোদিন খাইয়েছে এই কচু? তোর বাপ কোনোদিন খেয়েছে?
ইয়ে এটা তাহলে কি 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 কচু?
এটা লাল কচু, এটা লাল কচু, এই কচু খাই আমরা? এগুলো জঙ্গল থেকে তুই তুলে নিয়ে এসেছিস, ওই দিঘির পাড়ে ওগুলো সব নোংরা, তুই আবার ঘরের মধ্যে ঢুকালি এটা নিয়ে এসে।
আজকে উফ চুলকাচ্ছে রে,
তুই ছুরি নিয়ে গিয়েছিস, তোর প্ল্যান করে তুই গিয়েছিস, তুই ছুরি নিয়ে গিয়েছিলি।
দেখো হাত ফুলে গিয়েছে, আমি কত কষ্ট করে কাটলাম এটা, হাত আমার চুলকিয়ে আমার শেষ হয়ে গিয়েছে, আমার হাত ফুলে। দেখো দেখো মৌ, দেখো দেখো মৌ, এত কষ্ট করে কেটেছি আমি, আর তুমি এগুলো করবা না? এ এই দিয়ে মাছের মাথা দিয়ে ভাত, এ এগুলো ফেললা কেন? দেখেছো এত কষ্ট করে আমি নিয়ে এসেছি, এগুলো সব ফেলে দিল, আমার হাত চুলকিয়ে,
ও বাজার করতে গিয়েছে আজকে রবিবার, আমি জানি বাজার নিয়ে আমার সমস্ত কাজ হয়ে গেছে, আমি রান্না করব। ও বাজার করতে গিয়ে এইসব পাঁচ ঝাল নিয়ে এসছে।
ইয়ে আমার হাত চুলকিয়ে আমি দেখলাম আজকে।
ও সেই দিঘির পাড়ে ওই নোংরা ডাস্টবিনের ওখান থেকে কচু তুলে নিয়ে এসেছে। তুই কি ভিখারির বাচ্চা নাকি রে? তুই ভিখারির বাচ্চা? তোর বাপ মা তোকে খাওয়া শিখায়নি? তোর বাপ মা তোকে খাওয়া শিখায়নি?
ইয়ে এইটা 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 তুললে কি ভিখারির বাচ্চা মনে হয়? হ্যাঁ মৌ, তোমাকে
তোর কচু শাক, কচু শাক খাওয়ার ইচ্ছে হয়েছে, তুই বাজার থেকে কচু শাক আনতিস। বাজারে মাসিরা কচু শাক কেটে কেটে বিক্রি করে না?
আমার মাথা শেষ রে।
বাজারে মাসিরা কচু শাক কেটে কেটে বিক্রি করে না?
তুমি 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 মারছ মারছো কেন আমাকে?
বিক্রি করে না বাজারে মাসিরা কচু শাক কেটে কেটে?
এই এত সুন্দর ফ্রিতে কেটে নিয়ে আসলাম, এটা এটা পয়সা লাগেনি মৌ, বিশ্বাস করো এটা এক পয়সা লাগেনি। লাগবে কিন্তু মৌ, মেরো না। ই এ কি করেছো তুমি?
বেরো এখান থেকে, বেরো। আমার ঘর দুয়ার মোছা হয়ে গিয়েছে পুরো, আবার জল জুল আমি সব ফেললাম পুরো।
সব ভিজিয়ে দিয়েছে আমাকে, দেখো সব ভিজিয়ে দিয়ে কি করেছে।
আমার কাজ আমার মাথা আমার গরম হয়ে যাচ্ছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। বাজার নিয়ে এসছে, কি হলো? আমি সমস্ত কাজ এখন সেরে উঠলাম।
এই জল ফল, এই কি জল সব ফেলে দিয়েছো এগুলো। এ এটা তোমাকে ভালো বাজার না, এটা এটা মাছের মাথা দিয়ে করলে কত সুন্দর লাগবে খেতে। এ কচু আর ভাত করো, এটা এটা ফ্রিতে এনেছি, বিশ্বাস করো মো, আমার হাত চুলকিয়ে দেখো ফুলে গিয়েছে। তুমি মাথা ঠান্ডা করো, আমি একটা মাছের মাথা আনছি, ইলি ইলিশ মাছের মাথা, দশ পনেরো টাকা মনে হয় নেবে, ঠিক আছে? ওইটা দিয়ে তুমি এই দুধ কচু করো, এটা ঠিক আছে?
সরে যাচ্ছিস কিসের জন্য? ঘুষি মেরে মুখ চোখ ফাটিয়ে দেবো, লেবেল করে দেবো চোখ মুখ একদম মেরে, ঘুষি মেরে মুখ চোখ লেবেল করে দেবো।
কি সুন্দর দে কচুগুলো নিয়ে এসেছি। এটা এটা হচ্ছে, এটা মৌ, এটা কিন্তু দুধ কচু, তুমি বিশ্বাস করো মৌ, লাগবে কিন্তু মৌ, ফেলো না। এই এই কি করছে? এ ফেলো না, ফেল
বাজারের গোষ্ঠী মেরেছি, বাজারের
ও মা গো রে, ফেলো না মো, ফেলো না, ফেলো না। ই রাম,
রাস্তার মধ্যে মারবো, রাস্তার মধ্যে লোকজনের সামনে মারবো, দেখবি।
উফ, সব ফেলে দিল। দেখো সব এই জঙ্গলের মধ্যে সব ফেলে দিল।
মাত্র সমস্ত কাজ সেরে আসলাম, উঠলাম।
দিয়ে এত কষ্ট করে
আমি জানি রবিবারের দিন একটা দিন, মা শালা জমের বাচ্চা কিসের জন্য যে বাড়ি থাকে। আমি সমস্ত কাজ সেরে উঠলাম, কি করলো আবার।
এ এই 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 এইগুলো কি করেছো তুমি? তোমার
আমি জানি বাজার নিয়ে আসবে, আমি রান্না করব। আমি একবারে মেয়ে চান করে পুজো করে নিল, মাথা টাথা ঘষলো, যে তাহলে আমি একবারে সাড়ে তিনটের জলে স্নান করবো। আমি পুরো বাসি কাজ সেরে উঠলাম, রান্না করবো। হে ভগবান, আমি আর সহ্য করতে পারছি না,
সব এ আমার হাত চুলকি আমি নিয়ে আসলাম, তুমি ফেলে দিলাম মো। ও পায়ে লেগেছে রে মাগো রে,
আর সহ্য করতে পারছি না,
আমি শেষ। দেখেছো সব ফেলে দিচ্ছে।
আর সহ্য করতে পারছি না। আমি
কি কি করছি, সব ফেলছো কেন তুমি এগুলো? হ্যাঁ মৌ, কি সুন্দর আজকে বাজারটা ওই নোংরার মধ্যে ফেলে দিলে। আজকে আমি হাত চুলকে আমি নিয়ে এসেছি দুধ দুধ কচু,
তোকে ঘাটে দিয়ে আসবো, দেখবি আমার হাতে তোর মৃত্যু হবে, তোকে মেরে ফেলবো, তোকে মেরে তোকে আমি ঘাটে দিয়ে আসবো। তোর যদি এইরকম যদি তোর চলতে থাকে, তোকে মেরে আমি নবদ্বীপে দিয়ে আসবো।
ওই ওইটাই কিন্তু একটা তুমি বেকার ফেলে দিলা কিন্তু মৌ। ও ওই দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যেত। একটা দশ টাকা দিয়ে ইলিশ মাছের মাথা নিয়ে আসতাম, তাহলে পয়সাটা বেঁচে যেত।
তোর বাপ কোনোদিন খেয়েছে দশ টাকা দিয়ে ইলিশ মাছের মাথা? খেয়েছে? তুই পয়সা বাঁচানো মারাচ্ছিস?
ই মেয়ে, বিশ্বাস করো দাম দর করে কিনতাম আমি বা বাজারে গিয়ে, দশ টাকায় দিয়ে দিত। লাস্টে লাস্টে ওরা কি করবে, লাস্টে ওরা দিয়ে দেয় কম দামে, তুমি বেকার ফেলে দিলা।
ভগবান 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 ভগবান, বেলা বারোটা বাজতে চলেছে,
এ ভগবান ভগবান করছে, লাগবে কিন্তু মৌ।
সহ্য করতে পারছি না। বেরো, বেরো এখান থেকে, বেরো, মেরে দেবো কিন্তু, বেরো বেরো বেরো, বাড়ি থেকে বেরো, বেরো বেরো বেরো।
না কি কর কি করছো তুমি?
ঢুকবি না, বটি দিয়ে গলা কেটে নামিয়ে দেবো যদি ঢুকিস।
ঠিক আছে আমিও চলে যাচ্ছি, ঠিক আছে?
বেরো, টান ফোট এখান থেকে, ঢুকলে ঝাঁটা পেটা করবো বাড়িতে।
তোমরা কি খাওয়া তোমরা বুঝে নাও। ঠিক আছে আমি বেরিয়ে গেলাম, ঠিক আছে? চলো কি বাজার করবা কি খাবা বুঝে নাও।
বেরো এখান থেকে, বেরো।